পড়াশোনার পাট চুকিয়ে এবার দেশে ফিরতে চায় বাংলাদেশের ছাত্র শান্ত ভৌমিক। তার পাসপোর্ট, ভিসা পরীক্ষা করার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মাটিগাড়া থানায় লিখিত অভিযোগ জানালো। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পাশে রয়েছে সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতি। এদিন শিক্ষক সমিতির এক পদাধিকারী অভিযুক্ত মাস কমের ওই অতিথি শিক্ষকের পাশে দাঁড়িয়ে অন্যান্য অস্থায়ী শিক্ষকদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। এদিন তাই সারা ভারত তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির উত্তরবঙ্গ শাখার পক্ষ থেকে জয়েন্ট রেজিস্ট্রার ডক্টর স্বপন রক্ষিতকে ঘেরাও করে বিক্ষোভ দেখানো ও দ্রুত মাসকমের ওই শিক্ষকের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানানো হয়। পাশাপাশি বিদেশি ছাত্রের ব্যাপারে বিশ্ববিদ্যালয়ের পদক্ষেপের বিষয়ে প্রশংসা করেন। সমিতির আহ্বায়ক তন্ময় বাগচি জানান, অভিযুক্ত ওই ছাত্রের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
আমরা খুবই আশ্চর্য, এরকম একটা ঘটনা বিশ্ববিদ্যালয় দিনের পর দিন ঘটে গেল, তাতে আমরা খুব উদ্বিগ্ন। তার থেকেও বেশি উদ্বিগ্ন যে সব আমরা খবরের সংবাদপত্রে দেখতে পাচ্ছি যে বিভিন্ন প্রশাসনিক দপ্তর থেকে এই বাংলাদেশি ছাত্রটি কীভাবে ভারতীয় পরিচয়পত্র তৈরি করে এখানে ফ্ল্যাট, জমি, গাড়ি, বাড়ি কিনছে, এটা নিয়েও আমরা যথেষ্ট উদ্বিগ্ন। মনে হয় প্রশাসন থেকে এই বিষয়ে তারা বিবেচনা করে দেখবেন কীভাবে কী হয়েছে। প্রভাবশালী মদত তো রয়েছে, সেটা প্রশাসনের তরফ থেকে খতিয়ে দেখবে নিশ্চয়ই, এবং বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে আমরা শুনেছি একটা তদন্ত কমিটি গঠন করেছে, তারাও খতিয়ে দেখছে বিষয়টি, এর পিছনে কী কারণ রয়েছে। কর্তৃপক্ষের সঙ্গে আলোচনাও করেছি এবং শুধুমাত্র শিক্ষকদের ক্ষেত্রেই না, যে কোনো ধরনের নিয়োগের ক্ষেত্রে আগামী দিনে আমরা অলরেডি বলে রেখেছি যাতে যে কোনো নিয়োগের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় যাতে যথাযথ নথি যাচাই করে কাউকে নিয়োগপত্র দেয়, সে বিষয়টা দেখবার জন্য আমরা অনুরোধ করেছি।
যদিও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মাসকম বিভাগে ইতিমধ্যেই বিভাগীয় প্রধান বরুণ রায়কে শোকজ করেছেন। পাশাপাশি কিভাবে উইমেন স্টাডিজে পাঠরত অবস্থায় একজনকে অতিথি শিক্ষক হিসেবে নিয়োগ করা হলো সে বিষয়ে বিস্তারিত জানতে চাওয়া হয়েছে। ইতিমধ্যেই শুক্রবার ওই ছাত্রটি মেইল করে জানিয়েছেন তিনি আর উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে আগ্রহী নন, তাই তিনি দেশে ফিরে যেতে চান। কিন্তু প্রশ্ন উঠছে, শান্ত ভৌমিক নামে ওই ছাত্রটি ভারতে এসে নাম পরিবর্তন করে শান ভৌমিক হয়েছেন এবং এই নামেই পরিবহন দফতর থেকে তার বাইকের রেজিস্ট্রেশনও করিয়েছেন, এমনকি শিলিগুড়িতে ফ্ল্যাটও কিনেছেন। কিভাবে এদেশে এসে একজন বাংলাদেশি নাগরিক আধার কার্ড কিংবা ভোটার কার্ড তৈরি করলো সে প্রশ্ন উঠছে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন মহলে। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের জয়েন্ট রেজিস্ট্রার ডক্টর স্বপন রক্ষিত জানান, নিয়ম মেনে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যা যা পদক্ষেপ নেওয়ার তা নেওয়া হয়েছে। মাটিগাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এবার নাগরিকত্বের প্রশ্নে পুলিশ তার নথি যাচাই করুক, তাহলে আসল সত্য বেরিয়ে আসবে।
গত শুক্রবার আমরা পুলিশ কমিশনারকে চিঠি দিয়ে বিস্তারিত জানিয়েছি।
এবং তাকে আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া হয়েছিল আমার সঙ্গে দেখা করার জন্য, কিন্তু সে দেখা করেনি। দেখা না করে সে তার পরের দিন সকাল সাতটা নাগাদ একটা মেল পাঠিয়েছিল এবং সেই মেলে সে লিখেছে যে আমি মেন্টালি হ্যারাসড এবং সেফটি সিকিউরিটির অভাব বোধ করছি এবং এমতো অবস্থায় ডিসাইড করছি যে দেশ ছেড়ে আমি বেরিয়ে যাব। এবং তারপর সেই দিনই তিনটে বাইশ মিনিটে আরেকটি মেল এসেছিল যে আমি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে ওমেন স্টাডিজের পড়াশোনা করব না। আমরা পুরো বিষয়টি কমিশনার অফ পুলিশ শিলিগুড়ি তাকে জানিয়েছি যে আপনাদের ইনফরমেশনে আনা হলো এবং যথাযথ ব্যবস্থা অ্যাজ পার রুলস আপনারা যেটা মনে করবেন সেটা নেবেন এবং বিশ্ববিদ্যালয়ের কোঅপারেশন সবটাই থাকবে।